যেদিকে তাকাও শুধু পাখি আর পাখি, কত যে পরিযায়ী পাখি। হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় চ্যানেল prokretirsathe তোমাদের আজ নিয়ে চলেছে বর্ধমান জেলার পূর্বস্থলীর chupirchor pakhiralay। শীতকালে এখানে দেশ বিদেশ থেকে বহু পরিযায়ী পাখির আগমন ঘটে। তাদেরকে দেখতে এবং তোমাদেরকে এই অপরূপ দৃশ্য দেখাতে সকাল সকাল হাজির হয়েছি। তোমরা চাইলে শীতের সময় এক দুদিনের জন্য এখানে চলে আসতে পারো। আসার জন্য হাওড়া কাটোয়া লাইনের ট্রেনে চেপে পূর্বস্থলী স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে চলে আসো চুপির কাষ্ঠশালী পাখিরালয়। এখানে সরকারি ও বেসরকারি গেস্ট হাউস রয়েছে থাকার জন্য। আবার চাইলে একদিনের জন্য পিকনিক করতেও আসতে পারো।
সকাল সকাল হাজির হয়ে গেছি পূর্বস্থলীর চুপির চরে।
এখানে নৌকায় ঘুরে পাখি দেখার মজাও নিতে পারো। এখানে ঘন্টায় 150 টাকা হিসাবে নৌকা ভাড়া পাওয়া যায়। আমরা আমাদের পূর্ব পরিচিত মাঝির সাথে নৌকায় চেপে পাখি দেখতে বেরিয়ে পড়লাম। নৌকায় ভ্রমণ করতে করতে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে একে একে চোখের সামনে বিভিন্ন দেশ বিদেশের পাখিদের দেখতে লাগলাম। প্রথমেই দেখা পেলাম এই ব্ল্যাক উইং স্টিল, যাকে বাংলায় বলে লাল ঠেঙ্গি। যদিও সে তার একটি পাকে ভাঁজ করে রেখেছিল। তারপরে নজরে এলো এই ফ্রেজান্টেল জ্যাকানাকে, যাদের ব্রিডিং সিজনে সুন্দর একটি লম্বা লেজ হয়, তাই একে বাংলায় জলময়ূর বলে। এরপর হঠাৎ নজর এলো এই বর্ণহীন রাফ পাখিটিকে। সাধারণত মেলানিনের অভাবে পাখিদের প্রকৃত গায়ের রং না নিয়ে তারা সাদা বর্ণ ধারণ করে, আর এগুলি হলো প্রকৃত বর্ণযুক্ত রাফের দল। এখানে তো একদল পাখিদের মধ্যে দেখা গেল glossy ibis, black headed ibis, lesser whistling duck বা সরাল পাখিকে, যাদের বেশিরভাগই সকালের ভাত ঘুমে ব্যস্ত। পাড়ের কাছে একটি কমন স্নাইপ বা কাদাখোঁচা খাবার খুঁজতে খুব ব্যস্ত ছিল। হঠাৎ নজর গেল এই গলা লম্বা পার্পেল হেরন বা লাল কাকের দিকে। সে এক দৃষ্টিতে খাবার খুঁজতে ব্যস্ত। দেখতে পেলাম এই হাঁস জাতীয় গার্গেনি পাখিটিকেও।
এরপর নজর গেল লেকের পাশের একটি গাছের মাথায় বসেছিল শিকারি ব্ল্যাক শোল্ডার কাইট বা কাপাসি পাখিটির দিকে। এরপর দেখতে পেলাম চুপির বিখ্যাত পাখি redcrestedpochard বা রাঙ্গামুড়ি। যেদিকে তাকাও শুধু পাখি আর পাখি।
বন্ধুরা, সামনে প্রচুর পরিমাণে redcrestedpochard আছে, দেখলাম, অনেক ছবি তুলেছি, তোমাদেরকেও দেখাবো।
এই পাখিগুলি শীতকালে দক্ষিণ ইউরোপ এবং মধ্য এশিয়া থেকে উড়ে এখানে চলে আসে। বন্ধুরা, এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে একবার হলেও চুপির এই লেকে চলে আসতে পারো। যাই হোক, এরপর আমরা এই সরু খাড়ি, যাকে স্থানীয়রা বলে গরিবের আমাজন, সেটি পার হয়ে পৌঁছাই গঙ্গাবক্ষে। আর এখানেই দেখা পেলাম এখানকার শীতের আর এক বিশেষ অতিথি অস্প্রে বা মাছ মুরালকে। এভাবেই আমাদের এবারের চুপির চরের ঘোরা সাঙ্গ হলো। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।